বন্ধুরা, শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার কিছু অংশ আমরা ট্রেজার দেখে আসি। আজকে এই ভিডিওতে আলাপ করা হবে বরবাদ সিনেমা কিভাবে দেখবেন এবং কতজন দর্শক এর প্রতিক্রিয়া জানিয়েছেন এবং এই মুভিটি প্রথম দিনে কত টাকা আয় করেছেন এবং এই মুভি সম্পর্কে দর্শকের মতামত বিস্তারিত জানতে পারবেন সবকিছু দেখলে। বাংলা মুভি রিভিউয়ের তথ্য মতে ঈদের দিন মাল্টিপ্লেগুলোতে বাংলা সিনেমাগুলো প্রায় 60 লক্ষ টাকা আয় করেছেন। এর মধ্যে শাকিব খানের শুধু বরবাদ সিনেমাটি 45 লক্ষ টাকা আয় করেছেন। তারপরে দাঙ্গা এবং দাগি। মোশাররফ করিমের চক্করও দর্শকের মনে কিছুটা ভালো লেগেছে, তবে সকল দর্শকের মন্তব্য হলো বরবাদই সেরা।
জিল্লু মাল দে।
জিল্লু হেলিকপ্টার রেডি কর।
ও জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে।
দর্শকের মন্তব্য হলো তুফান থেকে অনেক হিট হয়েছে, কিন্তু বর্তমান সময়ে শাকিব খানের এই ছবি থেকে আর উন্নত কোনো ছবি দেখা যায়নি ইতিপূর্বে। আর এই ছবিতে সবচেয়ে জনপ্রিয় ডায়লগ হয়েছে শাকিব খানের এই জিল্লা মালতে। তবে প্রথম দিক থেকে শুরুর দিক পর্যন্ত এই ছবিটি একেবারে ইমোশনাল ও রোমান্টিক কিছু চিত্র ফুটে উঠেছে এই সিনেমার মধ্যে এবং eye content and body language, action, research সবকিছু মিলিয়ে যেন তামিল সিনেমাকেও ফেল করে দিয়েছে। মুভিটি দেখে দর্শকে বলে বাংলাদেশে যেন তামিল সিনেমা দেখছে। সিনেমাটির টিজার প্রকাশের পর থেকে দর্শক অপেক্ষা ছিল। মুক্তির প্রথম দিনে বোঝা গেল আলোচনা শুধু মুখে নয়, প্রেক্ষাগৃহে সাড়া পাচ্ছে বরবাদ সারা দেশে। এবং বরবাদ সিনেমাটি সবগুলো মিলিয়ে রেকর্ড আয় করলো। এককভাবে কোনো সিনেমা রেকর্ড করতে পারেনি এমন। প্রথম দিন বক্স অফিসে বরবাদের আয় 28 লক্ষ টাকা এবং বেলা যেতে এর সংখ্যা প্রায় দাঁড়িয়েছে 45 লক্ষ টাকা। দর্শকের মুখে মুখে শুনতে শুনতে যেন আলোচনা হয়ে গিয়েছে এই সিনেমার কথা।
সাকিব মানে আগুন, মানে আমরা যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক বেশি।
এবং রায়হান রাফি পরিচালিত তুফান থেকে 30 লক্ষ টাকা বেশি হয়েছে বোঝা যাচ্ছে। এই ছবিটির কিছু শুটিং অংশ দেখলে আপনারা বুঝতে পারবেন ছবিটির মধ্যে অ্যাকশন অ্যাটিটিউড কেমন ছিল, যেন তামিল সিনেমার মতো অ্যাটিটিউড ছিল এই ছবিটির মধ্যে শাকিব খানের। তো আপনারা অনেকে আছেন যারা বরবাদ সিনেমাটি দেখতে ইচ্ছুক, তো বন্ধুরা তাদের উদ্দেশ্যে আমি কথা বলি, যে কোনো সিনেমায় লাভের আশায় মুক্তি করা হয়। আপনি ইউটিউব থেকে তুফান সিনেমা দেখতে পারবেন, কিন্তু বরবাদ সিনেমা এখন পর্যন্ত দেখতে পারবেন না, কারণ এটা রিলিজ হয় নাই। তাদের যে টাকা বাজেট ছিল সেই টাকা যদি না উঠে তাহলে অনলাইনে সেটা শেয়ার করবে না কেউ, আর যদি কেউ শেয়ার করে তাহলে মামলা করে দেবে তার উপরে। তো বন্ধুরা যদি দেখার একান্ত ইচ্ছা হয় তাহলে হলে গিয়ে দেখতে পারেন, আর না হলে বরবাদ সিনেমা বঙ্গতে গিয়ে চার্জ করে দেখতে পারেন। কিভাবে দেখবেন, কত টাকা খরচ হবে। তবে বঙ্গতে দেখলে কিছু টাকা খরচ করতে হবে, যেমন আপনার 30 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। এই কথাটা আমি তাদের উদ্দেশ্যে বলেছি, কারণ খোঁজাখুঁজি করতে আছি ইউটিউবে চার্জ করে, কিন্তু কোনো ফায়দা হয় নাই। অনেক অনেক সোশ্যাল মিডিয়াতে আছে ভুল নিউজ শেয়ার করে থাকে, তা আমাদের দর্শকের জন্য অনেক ক্ষতিকর। তো ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।